আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আঠারো দিন পর আজকে রাফির মাদ্রাসায় আসলাম, কারণ ওর মাদ্রাসায় আজকে বার্ষিক ফলাফল মানে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, আর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এই যে। আর আজকে কিন্তু একত্রিশ তারিখ, মানে একদম মানে চব্বিশ সালের আজকে বছরের শেষ দিন আর কি। তো যাই হোক, এখানে এসে তারপরে যে রাফি আর আনাস বসে বসে রাফি চিপস খাচ্ছে আর কোকাকোলা খাচ্ছে, আর আনাস সেভেন মানে ঝালমুড়ি খাচ্ছে টিফিন বাটিতে করে। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
কালাম জপে জপে মরণ যেন হয়, এমন আশিস দাও আমারে খোদা দয়াময়।
আচ্ছা ঠিক আছে।
ঝিলের বুকে নিথর জলে মাছরাঙা তারাল তো পায়ে কাপন তোলে। ঝিলের বুকে নিথর জলে মাছরাঙা তারাল তো পায়ে কাপন তোলে। শাপলা মেয়ে মুচকি হাসে, শাপলা মেয়ে মুচকি হাসে, তারি ঘুমিয়ে থাকা বন বনানি কোন সুদূরে, রাখালি আবাসের বাঁশি মোহন সুরে। ঘুমিয়ে থাকা বন বনানি কোন সুদূরে, কোথায় সে দেশ?
অনেকে আছে যে ওই কবে কত জন হয়েছে জানি নে, রেজাল্ট দিলি। এই আমি একটু আগে ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, তো একটা বাচ্চা দেখি হাওয়া হাওয়া করে কাঁদছে। আমি যে কি হয়েছে কাঁদছো কেন? কচ্ছে কি যে আমার আপুর খুঁজে পাচ্ছি নে। তো যে আপুর খুঁজে পাচ্ছ না কেন? তা কচ্ছে যে আমি খুঁজে পাচ্ছি না। আমি কচ্ছে যে এই যে এই যে এই পাশে দাঁড়িয়ে রয়েছে। কচ্ছে না এটা আমার আপু না। কচ্ছে হ্যাঁ, আমি কাছে এইটাই তো। তার কিছুক্ষণ পরে আরেকজন কচ্ছে যে আরে না ও মেকআপ করেছে তাই তো ও চিনতে পারছে না যে ওইটা ওর বোনটা। আবার একটুখানি পরে দেখছি একটা বাচ্চা, আমি কাছে এই তুমি আজকে এত সাজুগুজু করেছো, ঠোঁটে লিপস্টিক দিয়েছো কেন? এরকম করছে হুম। আমি বলছি, কি কথা বলা? তা
এখন জাকির নায়েকের বক্তব্য শুনবো, রাজি আছি সবাই? চুপ করতে হবে, কোনো কথা বলা যাবে না। রেডি, ওয়ান টু তিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আমার সম্মানিত সহকর্মী শিক্ষক নাজিমুল ইসলাম। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, কর্মের দিক থেকে কে উত্তম আর কে খারাপ, তার একটা অংশ হিসেবে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে।
তো এই যে এখন যে ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কিছুক্ষণ আগে যে ফুটেজটা আপনারা দেখতে পেলেন, ওখানে মঞ্চে যে কথা বলছিল বা বক্তব্য দিচ্ছিল, তিনি কিন্তু একদম ডক্টর জাকির নায়েকের মতন করে কথা বলছিল, মানে একদম হুবহু তার মতন কণ্ঠ, তার মতন করে একদম কথা বলছিল। তো যাই হোক, মাদ্রাসায় সবাই বলছিল যে ডক্টর জাকির নায়েক, মানে এটা হচ্ছে, ওইটা তো পাকিস্তানের ডক্টর জাকির নায়েক, আর এটা হচ্ছে বাংলাদেশের ডক্টর জাকির নায়েক। তো যাই হোক, এটা নিয়ে সবাই আবার অনেক মানে খুশিও হচ্ছিল। তো যাই হোক, মানে হয়তো বা উনি ডক্টর জাকির নায়েককে অনেক ফলো করে বা ওনার লেকচারগুলো হয়তো বা নিয়মিত শোনে, যার কারণে ওনার মতন কণ্ঠ হয়ে গেছে এবং ওনাকে আমার মনে হয় ভালোবাসে। অনেক সময় দেখি অনেকে অনেককে ফলো করলে বা ভালোবাসলে তার মতন, মানে ওই যে ঘরে বসে চর্চা করতে করতে তার মতন কণ্ঠ হয়ে যায় কাছাকাছি আর কি, হুবহু না হলেও। তো সেরকমই মনে হয় ইনারও, ইনিও মনে হয় অনেক ভালোবাসে ডক্টর জাকির নায়েককে, যার কারণে তার মতন প্রায় কণ্ঠ হয়ে গেছে, তার মতন করে উনি লেকচার দিচ্ছিলেন। তো যাই হোক, অত তো ভিডিও করা সম্ভব না। তো এখানে দেখেন আবার এই যে দলীয় একটা গজল গাচ্ছিল এই মাদ্রাসারই চারটে ছাত্রী। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন অরিজিনাল ভয়েসে, আমি আর কথা বলছি না বেশি।
Madina, O Madina, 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 O Madina, Madina, O Madina, Madina, O Madina, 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 Madina. আসসালামু আলাইকুম। মাদ্রাসায় পড়বো, মাদ্রাসায় আমি পড়বো, মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়। তুমি এলেম শেখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শেখাও আমায় জান্নাতের আশা। Allah, glory be to Allah. Subhanallah, glory be
খেলাবা না যেন, সুন্দর মতন খাও।
ফলাফল ঘোষণা করছি। রুহুল আমিন রাফি, মোহাম্মদ আদ্দিন, সারা মেহজাবিন, তাহিদুল ইসলাম, রুবাইয়া জান্নাত নিসা। আমি যাদের নাম বলছি তোমরা স্টেজে।
তিন চার ঘন্টার অপেক্ষার পরে অবশেষে এই যে দেখেন, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা এক থেকে দশের ভিতরে যারা যাদের রোল নাম্বার আছে, তো তাদের খালি মানে ওখানে ডেকে মঞ্চে নিয়ে অনেক মানে পুরস্কার দিয়েছে এবং অনেক অনেক কিছু বলেছে আর কি, তাদের নিয়ে প্রশংসা করছে। আর যারা একটু কম নাম্বার পেয়েছে বা একটু মানে অনেক দূরে আর কি রোল নাম্বার, তো তাদের এমনি হাতে এই যে রেজাল্টের এই শিটটা দিয়ে দিয়েছে। তো এটা এখানে অর্ধবার্ষিক পরীক্ষায় রাফি পাইলো চারশো একষট্টি, মোট পাঁচশোর ভিতরে চারশো একষট্টি পাইলো, মাশাআল্লাহ ভালোই পাইলো। আসলে আমি তো যেহেতু বাড়িতে ওইভাবে আনাসের জন্য পড়াতে পারিনি, প্রাইভেটে যতটুকু পড়ে এটুক মানে এতটুকুই শুধু আর কি, যদি একটু বাড়িতে পড়াতে পারতাম, কিন্তু আনাসের জন্য হয় না। তো যাই হোক, আর এই বার্ষিক পরীক্ষায় ছয়শোর ভিতরে পাঁচশো সাঁইত্রিশ পেয়েছে। তো ওর রোল নাম্বার হয়েছে ওর রোল নাম্বার হয়েছে সাতষট্টি। তো যাই হোক, হ্যাঁ বাবা, তো যাই হোক, আনাস আবার বলছে আমি বাড়ি পড়ি। তো রাফি হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ নম্বর পেয়ে ওর রোল নাম্বার হয়েছে সাতষট্টি। আসলে এই মাদ্রাসায় অনেক বাচ্চা, তো যার কারণে এত বাচ্চার ভিতরে যে পাঁচশো সাঁইত্রিশ নম্বর পেয়েছে ছয়শোর ভিতরে, এটাই আলহামদুলিল্লাহ। আমারও তো মানে বেশি একটা চিন্তা হয় না যে কি হবে বা না হবে বা কত নম্বর পাবে বা পাবে না। পড়ালেখা করছে, পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তারপরে আলহামদুলিল্লাহ যতটুক যা নম্বর পেয়েছে এটাই আলহামদুলিল্লাহ। আসলে পড়ালেখার থেকে কিন্তু মানুষের জীবনে পড়ালেখাও লাগে, আবার ভালো মানুষও লাগে। আমার রাফি কিন্তু খুবই ভালো মনের একটা মানুষ হবে ও যখন বড় হবে, কারণ ওর ছোটোবেলা থেকেই আমি ওর মন মানসিকতা দেখে আমি বুঝতে পারি যে আমার রাফির মন মানসিকতা কেমন। কিন্তু আমার আনাসের মন মানসিকতা কিন্তু অন্যরকম। আমি ছোটোবেলা থেকেই আমি দুইটা ছেলের দুই রকম মন মানসিকতা মানে দেখছি, তো যার কারণে আমি তো মা মনে করেন আমি বুঝতে পারি যে আমার রাফি কেমন হবে চরিত্র আর আনাস কেমন হবে। তো যাই হোক, আমার রাফির জন্য সবাই দোয়া করবেন, আমার রাফি যেন শরীর সুস্থ থাকে, ভালো থাকে এবং ও যেন সামনের দিনগুলো এভাবে, আমার জীবনে অনেক স্বপ্ন যে ওর হাফেজ বা আলেম বানাবো অনেক বড়।
তো সেই আশা যেন পূরণ হয় আর কি। তো এদিকে দেখে সেই রেজাল্ট শিট দেখার পরে আমরা সবাই মিলে বাড়ি চলে আসছি। বাড়িতে এসে তারপরে এই যে শীতের কুমড়ো ডালের বড়ি, আলু, শিম, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর একটা ঝোলের তরকারি রান্না করিলাম। তো যাই হোক, আর তেমন একটা কোনো কিছু ভিডিও করা হয়নি। তো নতুন <laughs> মানে পুরাতন বছর দেখেন, দেখতে দেখতে চোখের সামনে দুই হাজার চব্বিশ সালটা কিন্তু চলে গেল। আবার একটা বছরে কত কিছু ভালো মন্দ খারাপ সব কিছু মিলিয়ে খুব মানে মনে পড়ছিল আমার যে সেই যে গত বছরের এক তারিখ থেকে এই যে আজ একত্রিশ তারিখ আজকে পর্যন্ত কি কি করেছি, তো সেগুলো এরকম চোখ বন্ধ করে আমি ভাবছিলাম আর দেখছিলাম যে আসলে দেখতে দেখতে চোখের সামনে একটা বছর আরও আমাদের জীবন থেকে চলে গেল। তো এই বছরটা তার জীবনেও কোনোদিন ফিরে পাবো না। তো যাই হোক, আগামী বছরটা আমাদের সবার জন্য ভালো কাটে, সবার জন্য শরীর সুস্থ থাকে, ভালোভাবে বছরটা কাটাতে পারি। তো যাই হোক, এই এই আর কি। তো ভিডিওতে আসলে বলতে গেলে আমার কথা সব এলোমেলো হয়ে যায়, কিন্তু মনে মনে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি। তো যাই হোক, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী।